দলীয় নেতৃত্বের সঙ্গে দূরত্ব কমানোর আলোচনা প্রক্রিয়ার মধ্যেই আজ জেলায় শুভেন্দুর দ্বিতীয় বড় কর্মের মধ্যেই খেজুরিতে বড় র্যালি করবেন শুভেন্দু। কথা বলবো আমাদের প্রতিনিধি কিরণ মান্নার সঙ্গে। কিরণ, শুভেন্দু অধিকারীর দ্বিতীয় সভা এই পর্বে।
হ্যাঁ দেখো, আজকের দিনে চৌদ্দই নভেম্বর, আজকের দিনে নন্দীগ্রাম আন্দোলনের সময় খেজুরি থেকে যে ঘাত প্রত্যাঘাত হচ্ছিল, আজকের দিনে এখান থেকে এই কামারদা বাজারে জড়ো হয়েছিল দুষ্কৃতীরা। যেটা শুভেন্দু অধিকারী বা তার পক্ষ থেকে বলা হচ্ছে আজকের দিনে যে হারমাত মুক্ত দিবস, সেই আজকের দিনে যেহেতু হারমাত মুক্ত করেছিল, সেই হারমাত মুক্ত দিবস হিসেবে আজকে পালন করবে। এবং আজকের দিনে শুভেন্দু অধিকারী অরাজনৈতিক ব্যানারে, যেটা কোনো ব্যানার নেই বা তৃণমূলের কোনো পোস্টার হোর্ডিং নেই, তিনি আজকে হাঁটবেন পাঁচগোড়া বাজার থেকে কামারদা পর্যন্ত তিনি র্যালি করবেন এবং র্যালি শেষে ওখানে কামারদা বাজারে একটি সভা করবেন, পথসভার মতো।
হুম,
ওই সভার শেষে আজকে প্রোগ্রাম শেষ করবেন। আর কিছুক্ষণের মধ্যে সেই র্যালি শুরু হবে। শুভেন্দু অধিকারী আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন, এখানে সেই র্যালি শুরু হবে এবং সভা করবেন শুভেন্দু অধিকারী।
ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি কিরণ মান্নার সঙ্গে। আমাদের আরেক প্রতিনিধি শ্রেয়সী আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, একদিকে দূরত্ব ঘোচানোর জন্য দলের সঙ্গে শুভেন্দু অধিকারীর বৈঠক চলছে, আমরা জানি যে দ্বিতীয় বৈঠকও সেই অর্থে অমীমাংসিত, তার মধ্যেই আজকে এই দ্বিতীয় সভা শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের অন্দরে কিভাবে দেখা হচ্ছে এই গোটা বিষয়টিকে?
দেখো, কার্যত এই বিষয়টিকে নিয়ে এই মুহূর্তে কিন্তু কার্যত wait and watch policy তৃণমূল শীর্ষ নেতৃত্ব তারা এই পলিসিতেই তারা বিশ্বাস করছেন। তারা নিজে থেকে শুভেন্দুকে নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না এবং সমস্ত কিছু শুভেন্দুর সঙ্গে যে গতকাল আলোচনা হয়েছে সেই আলোচনার ক্ষেত্রে দলের তরফে তার বিভিন্ন দাবি নিয়ে অনেকটাই নরম মনোভাব প্রকাশ করা হয়েছে। যতটা দাবি মানা সম্ভব ততটা মানা হবে, এরকমটাও তার কাছে বার্তা দেওয়া হয়েছে। এখন শুভেন্দু অধিকারী এক মহল মনে করছেন যে তিনি তার পূর্ণ দাবি যতক্ষণ না মানা হচ্ছে তাতে তিনি সন্তুষ্ট হচ্ছেন না। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু তার মূল সমস্যার জায়গাটা এখনো রয়ে গেছে, এটা কিন্তু দলের একাংশের মত। এবং সেই জন্যই কিন্তু আজকেও যে যে তিনি প্রোগ্রাম করবেন সেই সেই প্রোগ্রাম কিন্তু তিনি কোনো রাজনৈতিক ব্যানারে করছেন না। যদিও গত কয়েক বছর ধরে নন্দীগ্রাম আন্দোলনের পর থেকে যাবতীয় যা যা কর্মসূচি, যা যা যে সেখানে শুভেন্দু অধিকারীর যে কাজকর্ম, এই সমস্তটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের একজন নেতা হিসেবে তিনি কাজকর্মগুলো করেছিলেন। অর্থাৎ তার যে সেখান থেকে বিধায়ক হয়ে আসা অথবা অন্যান্য যে কাজকর্মগুলো, সেই সমস্ত কাজকর্ম কিন্তু তৃণমূল বিধায়ক হিসেবে তার করা। কিন্তু তারপরেও গত কয়েকদিনে বা কয়েক সপ্তাহ যাবৎ দেখা যাচ্ছে যে তিনি অরাজনৈতিক ব্যানারে মূলত তার কর্মসূচিগুলো করে যাচ্ছেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই আজকে খেজুরির যে কর্মসূচি, সেই কর্মসূচিও কিন্তু অরাজনৈতিক ব্যানারেই থাকছে। ফলে এটা খুব স্পষ্ট ইঙ্গিত যে দল যে পদ্ধতি বা যে নরম মনোভাব তার প্রতি দেখিয়েছে, সেই নরম মনোভাবে কিন্তু তিনি ততটা কিন্তু তিনি খুশি হননি।
হুম
তার কারণ হচ্ছে খুশি হলে কিন্তু সেক্ষেত্রে তার যে গত কয়েক মাস যাবৎ যে কর্মসূচি দেখা যাচ্ছিল, যেভাবে তিনি চলছিলেন, সেই পদ্ধতির মধ্যে কিছুটা পরিবর্তন দেখা যেত আজকের এই সভা ঘিরে বা এই পদযাত্রা ঘিরে, কিন্তু কার্যত সেক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না।
হুম
ফলে তার নিজের অবস্থানে যে শুভেন্দু এখনো অনড়, পূর্ণ দাবি না মানলে যে তিনি এ করবেন না, ফলে সেই জায়গাটা কিন্তু কার্যত স্পষ্টই হচ্ছে।
হুম ধন্যবাদ শ্রেয়সী।